শ্রীরামকৃষ্ণ, কর্মকাণ্ড কঠিন, তাই ভক্তিযোগ। এবার দ্বাদশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। দ্বাদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ কর্মকাণ্ড, কর্মকাণ্ড কঠিন, তাই ভক্তিযোগ। কালী মন্দিরের সম্মুখে ভক্তরা শ্রীরামকৃষ্ণকে ঘেরিয়া চতুর্দিকে বসিয়াছেন। এতক্ষণ অবাক হইয়া শ্রীমুখের বাণী শুনিতেছিলেন। এইবার ঠাকুর গাত্রোত্থান করিলেন। মন্দিরের সম্মুখে চাতালে আসিয়া ভূমিষ্ঠ হইয়া মাকে প্রণাম করিলেন। ভক্তেরা সকলে তাহার সঙ্গে তাহার কাছে সত্বর আসিয়া তাহার পাদমূলে ভূমিষ্ঠ হইয়া পড়িলেন। সকলেই চরণধূলির ভিখারি। সকলে চরণ বন্দনা করিলে পর ঠাকুর চাতাল হইতে নামিতেছেন ও মাস্টারের সঙ্গে কথা কহিতে কহিতে নিজের ঘরের দিকে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ গীত গাইতে গাইতে মাস্টারের প্রতি, প্রসাদ বলে ভুক্তি মুক্তি উভয়ে মাথায় রেখেছি, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব চড়ছি। প্রসাদ বলে ভুক্তি মুক্তি উভয়ে মাথায় রেখেছি, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। ধর্মাধর্ম কি জানো? এখানে ধর্ম মানে বৈধি ধর্ম, যেমন দান করতে হবে, শ্রাদ্ধ, কাঙালি ভোজন, এইসব। এই ধর্মকেই বলে কর্মকাণ্ড। এ পথ বড় কঠিন, নিষ্কাম কর্ম করা বড় কঠিন। তাই ভক্তিপথে আশ্রয় করতে বলেছে, ভক্তিপথকেই আশ্রয় করতে বলেছে। একজন বাড়িতে শ্রাদ্ধ করেছিল, অনেক লোকজন খাচ্ছিল। একটা কসাই গরু নিয়ে যাচ্ছে কাটবে বলে। গরু বাগ মানছিল না, কসাই হাঁপিয়ে পড়েছিল। তখন সে ভাবলে শ্রাদ্ধ বাড়ি গিয়ে খায়, খেয়ে গায়ে জোর জোর করি, তারপর গরুটাকে নিয়ে যাব। শেষে তাই করলে। কিন্তু যখন যখন সে গরু কাটলে তখন যে শ্রাদ্ধ করেছিল তারই গোহত্যার পাপ হলো। তাই বলছি কর্মকাণ্ডের চেয়ে ভক্তিপথ ভালো। ঠাকুর ঘরে প্রবেশ করিতেছেন, সঙ্গে মাস্টার। ঠাকুর গুনগুন করে গাইতেছেন, নিবৃত্তি মার্গের বিষয় যা বললেন তারই ফুট ফুটছে। ঠাকুর গুনগুন করে বলছেন, অবশেষে রাখো গোমা হাড়ের মালা সিদ্ধি ঘোটা।
ঠাকুর ছোট্ট খাটটিতে বসিলেন। অধর, কিশোরী, অন্যান্য ভক্তেরা আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ঈশানকে দেখলুম, কই কিছুই হয় নাই। বলো কি, পুরশ্চরণ 5 মাস করেছে, অন্য লোকে এক এক কাণ্ড করত। অধর, আমাদের সম্মুখে ওকে অত কথা বলা ভালো নয়, ভালো হয় নাই। আমাদের সম্মুখে ওকে অত কথা বলা ভালো হয় নাই। শ্রীরামকৃষ্ণ, সে কি, ও জাপক লোক, ওর ওতে কি? কিয়ৎক্ষণ কথার পর ঠাকুর অধরকে বলতেছেন, ঈশান খুব দানি, আর দেখো জপ তপ খুব করে। ঠাকুর কিছুকাল চুপ করিয়াছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া এক দৃষ্টে চাহিয়াছেন। হঠাৎ ঠাকুর অধরকে উদ্দেশ্য করে বলতেছেন, আপনাদের যোগ ও ভোগ দুই আছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।